অনেক ভালো।
এইটা কি বলবো, দেখেন, হ্যাঁ একদম যেমন চড়া কালার ডিজাইন আছে দেখেন।
এই অর্গানডি বাটিক মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন। ও বান্টি থেকে কিনতে গেলে আপনাদের এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা নিচে আনতে পারবেন না।
হ্যাঁ, আর এক খালি এক একটা কালার দেখেন,
হ্যাঁ, ও জাস্ট ওয়াও কালেকশন, তুলি বাটিকের মতো ডিজাইন দেখেন কি সুন্দর।
তুলি বাটিকের মতো দেখেন।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা দেখেন, মাত্র পাঁচশো টাকা, মাত্র।
পাকিস্তানি ডিজিটাল দেখেন, জাস্ট ওয়াও কালেকশন দেখেন, পাকিস্তানি ডিজিটাল ভাই জাস্ট ওয়াও কালেকশন দেখেন কত সুন্দর। এই যে প্রত্যেকটা এই যে কালামকারিতে ভীষণ লেখা থাকবে দেখেন, ভীষণ ভীষণ বলতে কি পারেন ভালো মানের কোয়ালিটিগুলো।
হ্যাঁ দেখ, এই যে দেখেন,
এইটা তো অনেক সুন্দর, এটার ভাইরাল ডিজাইন।
শুধু স্ক্রিনশট নিয়ে রাখছি কালার, হলুদের মধ্যে
পকেট ডাইংয়ের মালে কি রং কষা সম্পূর্ণ গ্যারান্টি থাকে। আর ডিজিটাল
গ্যারান্টি। এই যে কালার, আমার কাছে কালারের অভাব নাই।
এই যার একটা, এই দেখেন সিকোয়েন্সে কাজ করা সম্পূর্ণ, যা এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এই যে আরেকটি কালার, এটা লালের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ দেখেন তো এটা, এটা তো অনেক সুন্দর। দেখেন এই সাইডগুলোতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে এই নায়রা সাইডে
জি, গলাটাতে বেশি দেখাবো one piece, জি নায়রা কাটের one piece.
one piece Naira দেখা যায়, Naira one piece দেখেন, এই যে নায়রা ওয়ান পিস থাকবে, এগুলো টু পিস দেখেন।
এই হচ্ছে আরেকটি, বডিটা হবে, হ্যাঁ এই যে
বইটা কত পাশে অনেক সুন্দর সিকোয়েন্স কাজ করা, Naira Naira two piece,
two piece হচ্ছে সালোয়ারটা।
China linen কাপড়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম ঢাকা বাড্ডা এমন একটা শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন, অসংখ্য পরিমাণ থ্রি থ্রি পিস কালেকশন। তো আজকে আপনাদের জন্য ভালো একটা ভিডিও দিলাম, এক দোকান থেকে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো যারা পাইকারি নিয়ে খুচরো ব্যবসা করেন তাদের জন্য একটা ভালো ভালো সন্ধান দিলাম আমি। তো সবসময় চেষ্টা করি আপনার জন্য ভালো কিছু সন্ধান দেওয়ার জন্য। তার মধ্যে এখান থেকেও আপনারা অনেক কম দামে আপনারা থ্রি পিস পেয়ে যাবেন। Three piece, one piece, two piece সব কোয়ালিটি থাকবে আজকে ভিডিওতে। এখানে অসংখ্য কালেকশন। তো যারা ঢাকা অথবা ঢাকার আশেপাশে অবস্থান করছেন, ব্যবসা করেন, তারা এখান থেকে নিলে কিন্তু আপনারা নরসিংদী দামে পেয়ে যাবেন। এই দেখেন, এই তো এই সপ্তাহে আপনারা আপনারা আসবেন, ঢাকার যারা ব্যবসা করেন তারা এখানে আসবেন। আর যারা না আসতে পারেন তারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসেন, তারা এখান থেকে নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থানা এবং জেলা পর্যায়ে আপনারা নিতে পারবেন, এগুলো সম্পূর্ণ পাইকারি। তো আমার ভিডিও দেখে আপনারা মাল নেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আমি যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, সবসময় হেল্প করে থাকি। যদি কোনো দোকানদার আপনাদের দেখা যায় মাল চেঞ্জ করে দেয় না, অথবা টাকা পাঠাইছেন মাল দেয় না, অথবা মাল তুলতেছে না, যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনবক্সে আমার নাম্বার আছে, সেখান থেকে নাম্বারটি সংগ্রহ করে আমাকে ফোন দেবেন। নাম্বার বের করতে না পারলে যারা মোবাইল বেশি বিশেষজ্ঞ আছে, যারা মোবাইলটা একটু বেশি বোঝে, তাদের কাছে নিয়ে যাবেন যে এই নাম্বারটা, এই চ্যানেলের নাম্বারটা বের করে দেন, তখন তারা বের করে দেবে।
দেখেন অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন আপনারা পাইকারি পেয়ে যাবেন। ওয়ান পিস টু পিস থাকবে এবং অন্য হিজাবও থাকবে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আর ভিউয়ার্স, আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকাল আটটায়, বিকেল তিনটায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো দেখা যায় আবার বরাবরের মতো আপনার সব শপে চলে আসলাম। তো এখান থেকে আপনারা কী কী বিক্রি করেন?
এখানে one piece, two piece, three piece, Munna, হিজাব।
Naira one piece, two piece এবং থ্রি পিস তো বিভিন্ন কোয়ালিটি দেখে দেখলাম, এবং হিজাব ওড়না বিক্রি করেন।
জি হ্যাঁ হ্যাঁ।
তো দোকানের নামটা, আসা ঠিকানাটা বলুন।
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তো ঢাকা মধ্যবাড্ডা বাস স্ট্যান্ডের সাথে আমি একদম পরিষ্কারভাবে বলে দিতেছি, একদম ঢাকা মধ্যবাড্ডা বাস স্ট্যান্ডের পাশেই। তারপর যদি কিছু না আসতে পারেন, স্ক্রিনে দু নম্বরে ফোন দেবেন, ওনারা রিসিভ করে নিয়ে আসবে।
জি,
আর কন্ডিশনে কত টাকা মাল হলে দেবেন?
তিন হাজার টাকা হলে কন্ডিশন করি।
বিভিন্ন কোয়ালিটি মিলে তিন হাজার টাকা মাল হলে, সর্বনিম্ন তিন হাজার টাকা মাল হলে কন্ডিশনে দেবেন।
জি হ্যাঁ
তো আচ্ছা, তাহলে আমাদের স্যাম্পল দেখান কিছু, আর একটু দামটা কমাই দিন একটু
জি, আমি ওটা সাধ্যমতো চেষ্টা করব।
চেষ্টা।
হ্যাঁ, তো প্রথমেই আমার কাছে আছে হিজাব।
আচ্ছা, তাহলে হিজাব দেখেন সুন্দর সুন্দর হিজাব কিন্তু, এটা কিন্তু অনেক বা
জি দেখেন, হ্যাঁ অসংখ্য হিজাব আছে, আরও আছে, দেয়া যাবে, কোনো সমস্যা নেই। এই যে এগুলো হচ্ছে আপনার বোরকার সাথে পরে।
এগুলো কি হিজাব? হ্যাঁ দেখান একটু
হ্যাঁ এই যে এগুলো হচ্ছে সিকোয়েন্সের।
সিকোয়েন্সের কাজে হিজাব দেখেন, এই যে
জি জি হ্যাঁ
বোরকার সাথে পড়তে পারবেন আপনারা, স্কুলের ড্রেসের সাথে, হ্যাঁ যে কোনো পার্টির ড্রেসের সাথে পড়তে পারবেন।
জি, বোরকার সাথে মেয়েরা স্কুলের ড্রেসের সাথেও। হ্যাঁ
দেখেন ভালো মানের হিজাব এগুলো। আর আর কিছু কালার দেখান। হুম,
অসংখ্য কালার আছে, আমি কোনটা থেকে কোনটা দেখাবো।
এই দেখেন, এই যে এই যার একটা, এই দেখেন সিকোয়েন্সে কাজ করা সম্পূর্ণ যা ওনাটাই মানে হিজাবটাই সিকোয়েন্সে কাজ করা। দেখেন সম্পূর্ণ এগুলো কোয়ালিটি মানে কি অনেক কি ভালো মানের হিজাব এগুলো।
হ্যাঁ
কত করে?
এগুলো মাত্র দেড়শো টাকা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অসংখ্য কালার ডিজাইন আছে।
একশো পঞ্চাশ পেয়ে যাবেন, বিভিন্ন কালার ডিজাইন থাকবে। আপনার এগুলো থ্রি পিস ওয়ান পিসের টু পিসের সাথে নিয়ে নেবেন হিজাবগুলো, একশো পঞ্চাশ টাকা। বিভিন্ন কালারের হিজাবগুলো আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ এখন দেখাবো one piece.
One piece Naira দেখা যায়, Naira one piece দেখেন, এই যে নায়রা ওয়ান পিস থাকবে এগুলো, সাইড সাইডে লেস করা, আবার ফিতে লাগানো থাকবে।
জি, নায়রা কাটের one piece. হ্যাঁ হ্যাঁ এটা
হ্যাঁ এই দেখেন গলাটা দেখান, হ্যাঁ দেখান, এই দেখেন, এই যে একটা কালার
হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে, দেখ
নায়রা ওয়ান পিস। বড়িটা কত আছে পাশে?
বডিটা আছে আপনার চল্লিশ।
চল্লিশ আছে পাশে। এই দেখেন এই যে ফ্রি সাইজ, ফিতা আছে, চল্লিশও আছে, ফিতাও আছে, আপনার টাইট করে নিতে পারবেন।
হ্যাঁ আবার ঠিক আছে।
লেস লাগানো থাকবে কিন্তু নায়রা ওয়ান পিস। কী কাপড়ের মধ্যে?
এটা হচ্ছে আপনার চায়না লিলেনের।
চায়না লিলেন কাপড়ের মধ্যে। দেখেন এই যে সুন্দর হয়েছে। তারপর দেখেন ওয়ান পিস এগুলো, এই যে একটা ডিজাইন, বিভিন্ন ডিজাইন থাকবে, লেস লাগানো থাকবে। দেখেন হাতায় প্যানেলে এবং নায়রা সিস্টেম থাকবে। এই যে দেখেন সাইডে কিন্তু ব্যাক, পিছনেও লেস, সামনেও লেস।
জি
দেখেন আবার এই যে আবার ফিতা করা থাকবে। দাম কত?
দাম থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা পেয়ে যাবেন China linen one piece, Naira one piece থাকবে এগুলো, বিভিন্ন কালার ডিজাইন থাকবে না।
জি হ্যাঁ
হুম হ্যাঁ, তারপর দেখেন
হ্যাঁ, এখন দেখাবো আমি টু পিস। দেখেন চায়না লিলেনের মধ্যে এই যে টু পিসগুলো কত সুন্দর, এই যে সামনে সিকোয়েন্সের কাজ আছে।
সিকোয়েন্সের কাজও থাকবে।
হ্যাঁ, আবার লেসও থাকবে।
দেখেন এই যে আবার এই যে গলায় গলায় ডিজাইন এবং হাতায়ও কিন্তু লেস থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার টু পিস, এই হচ্ছে সালোয়ারটা।
এই সালোয়ারটা বানানো থাকবে,
এটা নিয়ে কিছু করতে হবে না, শুধু পরবে।
শুধু পরবে। হ্যাঁ,
জি, এটার দাম থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকায় চায়না লিলেন টু পিস। দেখেন বডিটা কত পাশে?
এ হচ্ছে আরেকটা, বডিটা হবে আপনার চল্লিশ।
চল্লিশ হবে বডি, ফিতা আছে কিছু, ফিতা থাকবে না, চল্লিশ আছে।
না, এটা ফিতা ছাড়া প্যানেল।
আপনার যদি কমানোর দরকার হয় কমায় নিতে পারবেন।
এই যে,
এই দেখেন, এই যে কিন্তু দেখেন পায়ে পায়ের কাছে কিন্তু করা, আবার এখানে ডিজাইন করা, দেখেন পায়ের কাছে ডিজাইন করা।
হ্যাঁ, এরকম এই যে লেস, লেস থাকবে, ডিজাইন দেওয়া। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা।
টু পিস পেয়ে যাবেন চারশো টাকায়।
হ্যাঁ,
হুম, তারপর দেখেন, হ্যাঁ ও হুম চারশো।
এটার দামও থাকবে চারশো টাকা। হ্যাঁ
এই যে সালোয়ারটা চারশো।
হ্যাঁ, এই হচ্ছে আরেকটি কালার।
এই যে যার যে কালারগুলো আপনি স্ক্রিনশট দিয়ে দেবেন, চারশো
জি, আচ্ছা আরেকটি কালার, সালোয়ারটা আচ্ছা আরেকটা ডিজাইন।
চারশো। এই যে আরেকটি আর একটা ডিজাইন, এটা তো অনেক সুন্দর গলা, হ্যাঁ এটা গলাটা দেখি, এই দেখেন গলাটা অনেক সুন্দর সিকোয়েন্স করা কাজ করা, Naira Naira two piece,
হ্যাঁ, এটা আবার আপনার ফিতা দেওয়া থাকবে। এই যে গলাটা সিকোয়েন্স। হ্যাঁ, এই যে two piece হচ্ছে সালোয়ারটা,
China linen কাপড়ের মধ্যে চারশো টাকা।
চারশো টাকা। তো এখন দেখাবো আরেকটা ডিজাইনের, এটা ভরপুর গলায় কাজ করা থাকবে।
এই দেখেন
হ্যাঁ, নায়রা কাটার মতো, আর এটাকে আয়রা আলেয়া কাটাও বলে।
ভরপুর গলায় কাজ, আবার প্যান এই নায়রা নায়রা আলিয়া বলে, এই যেখানে যে এগুলো সিকোয়েন্সের কাজ থাকবে সাইড দিয়েও, আবার প্যানেলও থাকবে, প্যানেলও সিকোয়েন্সের কাজ।
জি, সাইড দিয়ে হ্যাঁ সিকোয়েন্স প্যানেলও থাকবে। জি, আর গলার কাজটা খুবই গর্জিয়াস।
আর গলার কাজটা দেখেন, গলার কাজটা দেখেন দূর থেকে, এই যে হ্যাঁ হ্যাঁ, তারপর ওনাটা দেখেন, এই সালোয়ারটা দেখেন, টু
হ্যাঁ, এই এটার দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা পেয়ে যাবেন এই নায়রা আলিয়া।
হ্যাঁ, এই যে আরেকটি কালার, এটা লালের মধ্যে খুবই সুন্দর একটা কালার।
এটা তো আরও সুন্দর, হ্যাঁ দেখেন তো এটা, এটা তো অনেক সুন্দর। দেখেন এই সাইডগুলোতে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে, এই যে এই নায়রা সাইড, এই যে প্যানেলও সিকোয়েন্সের কাজ থাকবে।
জি, গলাটাতে বেশি গর্জিয়াস থাকবে।
চারশো ষাট
হচ্ছে হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারটা।
সালোয়ারটা ডিজাইন করা থাকবে চারশো ষাট।
জি জি, এখন দেখাবো আমি মোমবাতি।
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
দেখেন, হ্যাঁ, এটা হাতাটাও আলাদা দেওয়া থাকবে, ঠিক আছে।
মোমবাটি কেজি, দেখেন এই যে ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, এই দেখানো, এই যে হাতা হাতা প্রিন্ট করা থাকবে।
এই হচ্ছে হাতাটা, হ্যাঁ, হাতা পিন করা থাকবে। এই হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন ওড়নাগুলো কত বড়, টার্সেল করা থাকবে।
ওড়নাটা দেখেন টার্সেল করা, আবার ওড়নাটা টার্সেল করা থাকবে।
হ্যাঁ, এই যে টার্সেল করা থাকবে।
দেখেন এই কত বড় ওড়না, দাম কত?
দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
জি, এই হচ্ছে আরেকটি কালার। দেখেন
এই দেখেন মোমবাটির আরেকটি কালার,
হাতাগুলো দেওয়া থাকবে আলাদা, প্রত্যেকটা আলাদা।
এই যে হাতাটা আলাদা,
আর এগুলো কিন্তু সালোয়ার কাপড়টা আপনার পিন করা থাকবে।
সালোয়ার প্রিন্ট থাকবে।
জি জি, এই যে
দেখেন এই দেখেন সালোয়ার কিন্তু প্রিন্ট, এই দেখেন একটু করে দেখেন খুলে, এই দেখেন সালোয়ার কিন্তু প্রিন্ট থাকবে, খুলে দেখেন, পুরোটা না খুললে বোঝা যাবে না।
এই হচ্ছে সালোয়ার।
হ্যাঁ এই যে দেখেন হ্যাঁ, এই সালোয়ার নিচে দেখেন প্রিন্ট করা থাকবে, এই সোয়া দুই গজের সালোয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা সালোয়ারটা প্রিন্ট করা।
হ্যাঁ, পাক্কা সোয়া দুই গজ সালোয়ার প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ,
দাম কত? তিনশো পঞ্চাশ।
দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, আগেও বলছেন তিনশো পঞ্চাশ। হ্যাঁ, হাতাটা
এই হচ্ছে আপনার হাতাটা, এই হচ্ছে ওড়নাটা।
ওনাটা তো অনেক বড়, টার্সেল করা থাকবে।
জি, দুই সাইডে টাসেল দেওয়া থাকবে।
তিনশো পঞ্চাশ।
জি
এই যার একটা না,
হ্যাঁ, এই হচ্ছে আরেকটি কালার,
এই যার একটা। হুম,
মাত্র দাম থাকবে তিনশো পঞ্চাশ টাকা। এই যে হাতাটা,
তিনশো পঞ্চাশ টাকা। দেখেন সুন্দর সুন্দর মোমবাতি পেয়ে যাবেন আপনারা। আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যে কোয়ালিটিগুলো পছন্দ হয় শুধু বেছে বেছে স্ক্রিনশট দেবেন, দ্রুত অর্ডার করবেন এগুলো।
হচ্ছে ওড়নাটা, হচ্ছে আরেকটি কালার।
এই যে একটি কালার, এগুলো কিন্তু সালোয়ার প্রিন্ট থাকবে,
জি হ্যাঁ, এই হচ্ছে হাতাটা,
এই হাত হাতাটাও প্রিন্ট করা থাকবে। তিনশো পঞ্চাশ।
এই
আসলে কিন্তু এত কম দামে বাটিকের মধ্যে কিন্তু হাতা কিন্তু অনেকে প্রিন্ট করা থাকে না, সালোয়ার প্রিন্ট থাকে না, কিন্তু এটা দেখেন প্রিন্ট করা।
হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ,
এখন দেখাবো আমি লিলেন বাটিক।
লিলেন বাটিক অনেক বড় এটা দেখা যায়,
জি, এটা হ্যাঁ অনেক বড়, তারপরও কিন্তু হাতাটা আলাদা দেওয়া থাকবে।
তাই না?
হ্যাঁ, হাতাটা আলাদা দেওয়া থাকবে।
দেখা যায় অনেকে একটু বডিটা একটু ছোটো করে দিয়ে তারপরে দেখা যায় কম দামে বিক্রি করে।
এই যে হ্যাঁ, কিন্তু না না, এটা বডিটাও যেমন বড় তেমনি আপনার হাতার কাপড়টাও আলাদা দেওয়া থাকবে।
এটা অনেক বড় বডি, অনেক বড় বডি। হ্যাঁ, অনেক কিন্তু অনেক বড় বডি। হ্যাঁ, অনেকে একটু দেখা যায় কাপড় কম দিয়ে দেখা যায় যে দামটা কমাই দেয়, সেম ডিজাইন দিয়ে।
এই যে হ্যাঁ, আর এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দেখেন দুই সাইডে টার্সেল দেওয়া।
আর ওনাটা কিন্তু অনেক বড়, টার্সেল সহ পাঁচ হাত। এই দেখেন, এই যে
তো এটার দাম থাকবে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
জি, এগুলোর অনেকগুলো কালার আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
দেখেন কত বড় বাটিক এটা। হুম,
দেখেন বডিগুলো কত বড়।
ফ্রি সাইজের এই বাটিকগুলো দেখেন, কাপড় বেশি দেওয়া আছে দেখে দামটা একটু বেশি।
হ্যাঁ, এই যে বডিগুলো
লিলেন বাটিক কিন্তু আরও কমে পাওয়া যায়, কিন্তু ওনাদেরটা পাকা সাইজ, আর কাপড়ের কোয়ালিটি ভালো না একটা।
দামটা একটু বেশি। হ্যাঁ, এ হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে হাতাটা, হাতাটাও প্রিন্ট করা।
হুম, টার্সেল করা থাকবে, আসলে টার্সেল সচরাচর টার্সেল থাকে না দেখেন।
এ হচ্ছে ওনাটা, ওনাটাও দুই সাইডে টার্সেল করা। আর আপুরা এগুলো যাদের চয়েস যাবো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে আমার হ্যাঁ দিতে সুবিধা হয় অনেক।
হ্যাঁ, দ্রুত অর্ডার দেবেন এগুলো। হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা লিলেন বাটিক।
হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা।
তারপরে
এখন দেখাবো আমি সিকোয়েন্সি কাজের মধ্যে, ও সরি, এটা আরি কাজের মধ্যে।
সরি সিকোয়েন্স না, এটা তো আরি বাটিক, আরি বাটিক,
আপনার দেখেন ভরপুর আরি বাটিক করা।
আরি বাটিক,
জি
এই যে আরি বাটিক। হ্যাঁ,
হ্যাঁ, এটা আরি বাটিক। এই হাতাটা আলাদা দেওয়া থাকবে, প্রত্যেকটা বাটিকের হাতা থাকবে আলাদা। এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন যেমন চড়া তেমন বড়।
এই যে বিশাল বড় টার্সেল করা থাকবে, টার্সেল করা থাকবে ওনাটা।
হ্যাঁ,
দামটা কত?
এটা দাম থাকবে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা থাকবে আরি বাটিক।
জি, এই যে দেখেন আরি বাটিকগুলো।
দেখেন এই যে, এই যে আরি কাজ করা থাকবে এরকম, অনেক বড় বডি এগুলো, হাতাটা আলাদা আছে।
জি, এগুলো বডিগুলোও কিন্তু অনেক বড়, আবার হাতাটা আলাদা দেওয়া আছে। হ্যাঁ, চারশো ষাট টাকা।
চারশো ষাট। হ্যাঁ, তারপর দেখেন
হ্যাঁ, এই হচ্ছে আপনার ওড়নাটা। এগুলোর স্ক্রিনশট নিয়ে রাখবেন যাতে আমি দ্রুত আপনাদের এখন যে বাটিকগুলো আমি দেখাবো, দেখেন এই বাটিকগুলো হচ্ছে আমার দোকানের সেরা বাটিক।
ওড়নাটা। হ্যাঁ, এই যে
এগুলো কিন্তু আমি আগে আর কখনো দেখাইনি, আর এমন ডিজাইনও কখনো আমি দেখাইনি।
সেরা কালেকশন। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
দেখেন ডিজাইনটা কত সুন্দর।
আর বহরটা তো এত বেশি,
হ্যাঁ, আর বহরটা তো হ্যাঁ আপনি দেখতেই পারতেছেন, এটা হয়তোবা আসে না বহরটা এত বড়।
অনেক বড়। হ্যাঁ যাই হোক,
হাতাটা হ্যাঁ এটা হাতাটাও কিন্তু আলাদা।
তো স্ক্রিনশট দিয়ে রাখবেন আপনারা, এগুলো তাড়াতাড়ি নিয়ে নেবেন আপনারা। দেখেন
আর এগুলো কিন্তু অ্যাকচুয়ালি আসলে দাম আছে সাতাশশো টাকা করে, আর আমার কাছে মাত্র পেয়ে যাবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় মাশাআল্লাহ, চাদরের মতো।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা দেখেন, চাদরের মতো যেমন বড় তেমন চড়া।
আপনারা ইচ্ছা করলে ভিউয়ার্স মেপ টার্সেল সহ মেপে নিতে পারবেন, টার্সেল সহ, টার্সেল সহ দেখেন মেপে নিতে পারবেন পাঁচ হাতের।
হ্যাঁ হ্যাঁ,
আর এত বড় চওড়া চওড়া তো আড়াই হাত বহরের ওড়নাটা দেখা যায় পাঁচশো টাকায়।
মাত্র হ্যাঁ মাত্র পাঁচশো টাকা। এই দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, এই দেখেন।
বান্টি থেকে কিনতে গেলে আপনার এগুলো ছয়শো সাড়ে ছয়শো টাকা নিচে আনতে পারবেন না, কিন্তু দেখেন ওনারা দেয় মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন কত বড়।
কী কোয়ালিটি বাটিক এগুলো, হাতাটা আলাদা থাকবে,
এই যে হ্যাঁ প্রত্যেকটা হাতা আলাদা দেওয়া থাকবে। দেখেন ওড়নাটা কত বড়।
কাপড় বেঁচে যাবে অনেক। দেখেন এই যে চাদরের মতো ওড়নাগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, ওড়নাগুলো চাদরের মতো দেখেন।
এই বাটিকগুলো আপুরা নিয়ে নেবেন কিন্তু, এটা কিন্তু মিস করবেন না, কারণ এই বাটিকের কোয়ালিটিটা অনেক ভালো।
এইটা কি বলবো দেখেন, হ্যাঁ একদম যেমন চড়া তেমন বড়, আবার হাতাটা তো অবশ্যই আলাদা হবে।
এই অর্গানডি বাটিক মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কালেকশন। ও হ্যাঁ, এই যে হাতাটা দেখেন সেম প্রিন্ট করা, জাস্ট ওয়াও কালেকশন।
জি, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন।
কিন্তু বাটিকটা কি বলবো আর, যারা মিস করবেন তারা কিন্তু অনেক বড় সুযোগ হাতছাড়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এই কালারগুলো থাকবে না।
সাথে সাথে করার না করলে কিন্তু এই কালারগুলো থাকবে না।
হ্যাঁ, এই দেখেন
এই দেখেন এই যে এই যে আরেকটা কালার, মাশাআল্লাহ অসংখ্য সুন্দর কালেকশন।
এটা,
তো আমার ভিডিওতে এরকম বাটিক কিন্তু এই প্রথম দেখাইলাম যে এত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে হাতাটা দেখেন, প্রত্যেকটার হাতা থাকবে আলাদা। ওড়নাগুলো দেখেন,
মাশাআল্লাহ জাস্ট ওয়াও কালেকশন। বাটিকের জন্য পাঁচশো টাকায় দেখেন কি batik, organdy batik big big সাইজের দেখেন, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর, মানে ইচ্ছা করলে ফিতা দিয়ে মেপে নিতে পারবেন, পঁয়তাল্লিশ ইঞ্চি বহরটা আছে।
মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। জি, organdy batik দেখেন, দেখেন এটা দেখেন। হ্যাঁ, এই হচ্ছে হাতার কাপড়টা,
হ্যাঁ
লম্বায় আছে আটচল্লিশ আর পাশে আছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দেখেন, লম্বা আটচল্লিশ মানে পৌনে তিন গজের বডি এগুলো জামা। এই দেখেন জাস্ট ওয়াও কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন,
দ্রুত অর্ডার করবেন এই বাটিকগুলো দেখেন,
দেখেন বাটিকগুলো কি দেখাইতাছে আজকে।
অর্গেন্ডি বাটিক এগুলো।
এই হচ্ছে হাতার কাপড়টা, ওড়নাটা।
এই যে হাতাটা আলাদা, এই জন্যটা
এই যে ওড়নাগুলো দেখেন কত চড়া।
পাঁচশো টাকা। এইটা তো দেখেন, এই যে আরেকটা কালার,
হ্যাঁ, এইটা দেখেন, এগুলো কেউ মিস করবেন না, সাথে সাথে দ্রুত অর্ডার করবেন।
মাশাআল্লাহ অনেক। হ্যাঁ হ্যাঁ দ্রুত অর্ডার করবেন, তা না হলে কিন্তু এই কালার ডিজাইনগুলো পাবেন না।
হ্যাঁ, কালারগুলো পাওয়া যাবে না।
যারা আগে করবেন তারাই কিন্তু পাবেন।
হ্যাঁ, এই যে
পাঁচশো টাকা এগুলোর দাম কিন্তু বান্টি বাজারে ছয়শো টাকার উপরে আছে, কিন্তু এখান থেকে দেখেন পাঁচশো টাকা পেয়ে যাবেন। হয়তো ওনারা হয়তো বেশি করে অফারে কিনছে, যার জন্য পেয়ে গেছে।
মাত্র পাঁচশো টাকা।
দেখেন এই যে
এইটা দেখেন, এইটা দেখেন জাস্ট এইটা দেখেন।
এইটাও দেখেন কত সুন্দর। হ্যাঁ তারপরে তারপরে দেখেন, হ্যাঁ বলো অর্গেন্ডি বাটিক দেখেন।
হ্যাঁ, এটা গোলকের মতো দেখা যায় দেখেন। হ্যাঁ, এই দেখেন, এটা সাইডে পিকো করা,
সবচেয়ে বড় কথা ওড়নাগুলো এত পাকা সাইজ, কি বলবো আর, মানে ওড়নাগুলো
ওড়নাগুলো পুরো আড়াই হাত বহরের ওড়না, এগুলো দেখেন।
পাঁচ হাত মাপ মেপে নিতে পারবেন এবং আড়াই হাত বহর। হুম মাত্র পাঁচশো টাকা।
জি,
এই যে দেখেন এইটা তো আরো সুন্দর।
কালার এক এক একটা কালার দেখেন।
হ্যাঁ ও জাস্ট ওয়াও কালেকশন।
এই হচ্ছে হাতাটা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন, ওড়নাগুলো এত চড়া।
হুম, ওড়নাটা কি সুন্দর ওড়নাগুলো, এত বড়। হ্যাঁ বাস দেখেন, তারপর দেখেন এই দেখেন তুলি বাটিকের মতো একটা ডিজাইন, তুলি বাটিকের মতো ডিজাইন দেখেন, এই কি সুন্দর, পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে তুলি বাটিকের মধ্যে। দেখেন
আর সবচেয়ে বড় সাইজ, এই এত এর চেয়ে বড় সাইজে কিন্তু বাটিক হয় না, নিতে এত বড় সাইজ কি বলবো আর, জাস্ট ওয়াও কালেকশন, মাত্র পাঁচশো টাকা।
এটা দেখেন, ওড়নাটা দেখেন। জি,
হ্যাঁ, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল দেখেন, পাকিস্তানি ডিজিটাল কালেকশন, এই যে পাকিস্তানি ডিজিটাল কালেকশন, এই যে কত সুন্দর দেখেন।
দেখেন, জি হ্যাঁ, দেখেন কালার, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে।
আসলে পাকিস্তানি ডিজিটাল মানে কাপড়ের কোয়ালিটিগুলো ভালো থাকে, গুলো আমাদের চেয়া বা এই যে কালামকারি, এই ওড়নাটা অনেক সুন্দর, পাকিস্তানি ডিজিটাল।
জি, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা।
হ্যাঁ, সালোয়ার কয় গজ?
হ্যাঁ, সালোয়ার থাকবে আড়াই গজ।
আড়াই গজ। দাম কত?
হ্যাঁ, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। দেখেন মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাকিস্তানি ডিজিটাল দেখেন, জাস্ট ওয়াও কালেকশন দেখেন, পাকিস্তানি ডিজিটাল ডিজাইন কত সুন্দর, ফ্রি সাইজের বডি সম্পূর্ণ,
জি, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকায় দেখেন পাকিস্তানি ডিজিটাল।
হ্যাঁ, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন, শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, এই যে দেখেন আরেকটা কালার, স্ক্রিনশট দেবেন সবাই, তাহলে কিন্তু তাড়াতাড়ি পেয়ে যাবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
এই যে এই নিচ, এই যে উপরে হাতাটা, হ্যাঁ ওনাটা দেখেন,
এই হচ্ছে ওড়নাটা।
পাকিস্তানি ডিজিটাল পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন ওড়না।
কাপড়ের কোয়ালিটিগুলো অনেক ভালো, পাঁচশো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো আমি সেলার থাকবে আড়াই গজ।
সালোয়ার থাকবে কাগজ, সালোয়ার থাকবে কাগজ। হ্যাঁ, এই যে ফেরদৌস লোন কি, তারপর কি দেখাবেন?
এখন দেখাবো ফেরদৌস লোন। দেখেন,
ফেরদৌস লোন দেখেন, ফেরদৌস কালেকশন, হ্যাঁ
জি ফেরদৌস লোন, এগুলোর দাম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ, হ্যাঁ তিনশো তিরিশ,
সালোয়ারের কাপড়টা থাকবে মাত্র সোয়া দুই গজ।
সোয়া দুই গজ, মাত্র সোয়া দুই গজ।
জি হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দামটা
দাম তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
এই যে দেখেন, হ্যাঁ
ফেরদৌস কালেকশন দেখি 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 মেলন তো আবার। এই দেখেন, এই যে ফেরদৌস লেখা থাকবে, ডিজিটাল ফেরদৌস কালেকশন, তিনশো তিরিশ টাকা পেয়ে যাবেন, সোয়া দুই গজের সালোয়ার, সোয়া দুই গজ সালোয়ার, অনেক অনেক বড়।
জি, মাত্র তিনশো তিরিশ টাকা। এই দেখেন ওড়নাটা, হ্যাঁ ওড়নাগুলো অনেক।
এই দেখেন আরেকটা কালার, বিভিন্ন কালার, কালার তো বিভিন্ন আছে না,
এই যে দেখেন আরেকটা। জি জি জি
আপনি স্ক্রিনশট মারবেন দেখেন, তার তারপরে ভিডিও কলে দেখে নেবেন, যদি কালারগুলো যদি না পান আরও যদি বেশি নিতে চান তাহলে স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ।
এখন দেখাবো আমি কালামকারি।
কালামকারি, এই যে হ্যাঁ কালামকারি দেখেন, এই যে ভীষণ টেক্সের কালামকারি, এই দেখেন ভীষণের কালামকারি, এই যে ভীষণ ভীষণ টেক্সের।
জি, এই যে দেখেন কালামকারি, অসংখ্য। হ্যাঁ
হুম,
হুম, এই দেখেন কালামকারির ওড়নাগুলো, সালোয়ার থাকবে আপনার আড়াই গজ।
সালোয়ার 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 কয় গজ? আড়াই গজ।
হ্যাঁ, দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা।
কত দাম? কত? চারশো বিশ টাকা। দেখেন ভীষণ টেক্সের কালামকারি, জাস্ট ওয়াও কালেকশন দেখেন কত সুন্দর। এই যে প্রত্যেকটা এই যে কালামকারিতে ভীষণ লেখা থাকবে, দেখেন ভীষণ, ভীষণ বলতে কি ভীষণ।
হ্যাঁ দেখেন ওড়নাগুলো দেখেন, জীবন্ত ফুল নিয়ে আসছি, এই দেখেন
এই যে ওড়নাগুলো অনেক সুন্দর, চারশো বিশ কালামকারি।
মাত্র চারশো বিশ টাকা। এই যে কালামকারী, স্ক্রিনশট নিয়ে রাখবেন।
স্ক্রিনশট দেবেন, দিতে সুবিধা হবে তাহলে স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, স্ক্রিনশট নিয়ে রাখবেন, অবশ্যই দিতে সুবিধা হবে। এই যে দেখেন, এছাড়াও আমার কাছে আরও কিন্তু কালার আছে, ডিজাইন আছে, সবগুলো তো ভিডিওতে ধরা যায় না।
হ্যাঁ এই দেখেন আর একটা,
আমি যে কটা পারছি ও কটা ভিডিওতে দেখাইতাছি, বাকিগুলো আপনারা অবশ্যই ভিডিও কলে দেখে দেখে নেবেন।
এই দেখেন, এই যে হ্যাঁ
এই যে দেখেন
চারশো বিশ, এইটা তো আরও সুন্দর।
মাত্র চারশো বিশ টাকা। হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন লালের মধ্যে এটা ভীষণের কালামকারি, চারশো বিশ, আড়াই গজ সালোয়ার, এই দেখেন অনেক সুন্দর।
এই দেখেন ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আরেকটা কালার,
এই যে আর একটা, এই যে আরেকটা কালামকারি, হুম অনেক সুন্দর।
এছাড়াও অনেক আরও আছে।
আরও কালার, এই যে দেখেন এগুলো কালামকারি।
হ্যাঁ, অসংখ্য কালার আছে।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি প্যাটার্ন।
প্যাটেল জামা সালোয়ার যেটা একসাথে সেটা, এইটা দেখেন ভালো একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জি,
এই যে এই কালারগুলো আপনি নিয়ে নেবেন, যারা স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি নিয়ে নেবেন আপনাদেরগুলো। সালোয়ারটা দেখি, সালোয়ারটা সাথে সাথে এই যে সাথে এই সালোয়ার আছে, এই দেখেন সালোয়ারটা এই কালার।
হ্যাঁ সালোয়ার এই যে, হ্যাঁ একসাথেই দেওয়া, ওনার সাথে জামা আর সালোয়ারটা পুরোটা ম্যাচিং করাই থাকবে।
আর ওনায় কিন্তু ম্যাচিং থাকবে, এক সাইডে হলো ওই যে সালোয়ার কালার, এক সাইডে জামা কালার।
জি জি হ্যাঁ জি, এই যে দেখেন ওড়নাটা,
হ্যাঁ এই জন্যটা প্যাটেলস।
জি এটা হচ্ছে প্যাটেল।
হ্যাঁ এই দেখেন
হ্যাঁ, তো আমার ফাইন, এগুলো হচ্ছে কিন্তু আসলে ফাইন কটন, ঠিক আছে? আমি শুধু প্যাটেল বলতে আছি, এটা হচ্ছে প্যাটেল, হচ্ছে ফাইন কটনের প্যাটেল।
ফাইন কটন প্যাটেল। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, খুব ভালো মানের।
দেখি ফাইন কটনটা একটু লেখাটা দেখাই দেখি।
এই যে দেখেন,
এই যে এই যে ফাইন কটন, এই যে ভিউয়ার্স, এই যে এই যে ফাইন কটন, এই যে লেখাটা দেখেন উপরে, আমরা অন্যটা লেখা দেখাই দেবো, লেখাটা আছে কাটা পড়ে গেছে।
এই যে এই যে লেখা থাকবে, অবশ্যই লেখা থাকবে।
দেখেন এই যে এই যে একটা, এই যে দেখেন লোগো দেওয়া আছে, যে কয়েক কিছু লোগো দেওয়া আছে, ফাইন কটন। ফাইন কটন বলতে এই কাপড়ের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এই যে দেখেন সালোয়ার কাপড়টা,
এই সালোয়ার কাপড়টা এই যে এই দেখেন এই সাইডে ম্যাচিং থাকবে আর কি কালারের সাথে।
এই যে হ্যাঁ ম্যাচিং থাকবে। আপনার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা।
এই পাঁচশো টাকা পেয়ে যাবেন ফাইন কটন প্যাটেল।
জি, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা ফাইন কটনগুলো।
এই দেখেন এই যে লেখা আছে ফাইন কটন, প্রত্যেকটা জামা সালোয়ার লেখা থাকবে।
হ্যাঁ, এই দেখেন,
এই দেখেন এই এই সালোয়ারটা, হ্যাঁ এই সালোয়ার ডিজাইনটা এই দেখেন, ওনায় সালোয়ার ডিজাইন জামা ডিজাইন মিলানো।
এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, হচ্ছে জামাটা। এই যে দেখেন
দেখি এই যে
ওড়নাগুলো কিন্তু পুরো পাঁচ হাত।
অনেক সুন্দর, হ্যাঁ এই ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে দেখেন,
এই যে ফাইন কটন, এই যে বেগুনি কালার, এই যে হ্যাঁ এই যে সালোয়ারটা, এই যে সালোয়ার ডিজাইনটা, এই যে জামায় দেওয়া, এই ওড়নায় দেওয়া।
এটা বেগুনি কালারের মধ্যে। হ্যাঁ, ওড়নাতে জামার ডিজাইনটা আর সালোয়ার ডিজাইনটা ম্যাচিং করাই থাকবে।
এই দেখেন এই যে এই যে ফাইন কটন, প্রত্যেকটা এরকম ফাইন কটন লাগা থাকবে, আপনি নিশ্চিন্তে নিতে পারেন ভালো মানের কোয়ালিটিগুলো।
এই যে দেখেন,
এইটা তো অনেক সুন্দর, এটার ভাইরাল ডিজাইন।
শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন, তাহলে আমার দিতে সুবিধা হবে। যদি কেউ স্ক্রিনশট না নিয়ে রাখতে পারেন তারা দ্রুত ভিডিও কল দিবেন, অবশ্যই ভিডিও কলে আপনাদের দেখায় দেখায় মালগুলো দিব।
তাহলে ভিডিও কল দেবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর এই সালোয়ারটা, দেখেন সালোয়ারটা একটু দেখাই দিন। হ্যাঁ হ্যাঁ সালোয়ারটা ওইভাবে দেখাই দিন একটু কাজ করে।
এই যে সালোয়ারটা,
হ্যাঁ আচ্ছা
এই যে হচ্ছে ওড়নাটা,
এই যে সেলোয়ার কয় গজ?
সেলার থাকবে পুরো আড়াই গজ।
আড়াই গজ থাকবে, এই দেখেন।
হ্যাঁ,
তারপরে
এখন দেখাবো আমি গুল আহমেদ।
গুল আহমেদ, দেখেন বিভিন্ন ডিজাইন থাকবে গুল আহমেদের, অনেক সুন্দর দেখেন।
দেখেন
হ্যাঁ, ওনা দেখেন, সেলোয়ার কয় গজ?
সেলার থাকবে আপনার আড়াই গজ।
আড়াই গজ।
এই হচ্ছে ওড়নাটা দেখেন,
এই যে গুল আহমেদ, দাম কত?
দাম থাকবে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা গুল আহমেদ।
এই হচ্ছে আরেকটি কালার,
তো ভালো মানে থ্রি পিস নিয়ে যারা ব্যবসা করবেন তারা এখান থেকে নিতে পারেন। দেখেন ওনার কোয়ালিটিগুলো অনেক ভালো।
এইটা দেখেন ওড়নাটা।
দেখেন ঢাকার মধ্যে একটা পাইকারি শপ।
এছাড়াও কিন্তু আমার কাছে আরও আছে গুল আহমেদ, সবগুলো তো আসলে ভিডিওতে ধরা যায় না, আমি অল্প কিছু তুলতাছি ভিডিওতে, বাকিটা আপনারা ভিডিও কল দিয়ে সরাসরি দেখে নেবেন।
আর সব তো আর কি ভিডিওতে দিতে গেল, ভিডিওতে দিতে, হ্যাঁ হ্যাঁ, বাকি যদি মানে স্ক্রিনশট দিলেন, কিছু যদি দেখা যায় থাইকা যায় সেগুলো আপনারা এই স্ক্রিন ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন না।
হ্যাঁ,
কারণ সব তো আর একটা দোকানে সবগুলো তো খুলে দেখানো যায় না। এই দেখেন, এই যে একটা চারশো বিশ টাকা গুল আহমেদ।
এই দেখেন কালারগুলো। হ্যাঁ, আরও কালার আছে, অসংখ্য কালার আছে, ডিজাইন আছে, দেওয়া যাবে। এই যে দেখেন ওড়নাটা, এই যে
এই দেখেন, এই যে এই যে একটা, এটাও সুন্দর।
এই হচ্ছে ওড়নাটা।
সেলোয়ার থাকবে আড়াই গজ।
হ্যাঁ,
এই দেখেন, এই যে এই যে আরেকটা
আচ্ছা আরেকটি কালার, এটা হলুদের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এই হচ্ছে ওড়নাটা। এখন দেখাবো আমি পিয়ানো কটন।
পিয়ানো কটন, এই দেখেন একটু ধরেন ধরেন একটু, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর।
জি, এই যে দেখেন পিয়ানো কটনগুলো।
রং কষে আবার কি, এই যে কাতান কাতান পাইতে সামনে পিছিয়ে সেম থাকবে।
হ্যাঁ, সাইড দিয়ে এই যে কাতান পাইট থাকবে। জি জি,
হ্যাঁ, অন্য দেখেন পিয়ানো কটন,
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দোনো সাইডেই আপনার কাতান পাইট থাকবে।
এই যে দুই পাশে চারশো পঞ্চাশ টাকা পিয়ানো কটন।
এই এটার দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, এই যে দেখেন আরেকটি কালার, সালোয়ার থাকবে আড়াই গজ।
সেলোয়ার কয় গজ? আড়াই গজ। হ্যাঁ, এই যে এটা অনেক সুন্দর ওড়নাটা, স্ক্রিনশট দিয়ে নেবেন আপনারা এগুলো।
এই হচ্ছে ওড়নাটা।
অন্য কাতান পাই করা থাকবে দুই পাশে, চারশো পঞ্চাশ।
আচ্ছা আরেকটি কালার,
এই যে আরেকটি কালার। হ্যাঁ, তারপরে দেখান
এই হচ্ছে ওড়নাটা।
এই জন্যটা পিয়ানো কটন।
এখন দেখাবো ফকিরের বাড়ি।
ফকিরের বার্জি, মাশাআল্লাহ, ফকিরের বার্জি তো এত বড় লম্বা।
দেখেন এটা যেমন চড়া তেমন লম্বা। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে এখানে যে ফকিরের সিল থাকবে, যে ফকিরের সিল থাকবে প্রত্যেকটা আপনার।
হ্যাঁ, এই যে দেখেন এগুলো কিন্তু জরি করা, এটা কিন্তু উঠবে না।
হ্যাঁ তা হ্যাঁ, জড়িত ফকির, ফকির বলতে গ্যারান্টি থাকবে যে, এই দেখেন এই যে।
হ্যাঁ, গ্যারান্টি।
হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা, সেলার থাকবে আড়াই গজ।
সেলার কাগজ আড়াই গজ। হ্যাঁ,
ওড়নাটা
দাম কত?
দাম থাকবে মাত্র পাঁচশো বিশ টাকা। এই দেখেন,
পাঁচশো বিশ টাকা ফকিরের বাড়ি। এই যে আগে যেটা দেখাচ্ছি ওটা একটা কালার, যার যে কালারগুলো নিয়ে নেবেন।
জি,
দেখেন এই যে আড়াই গজ সালোয়ার থাকবে।
এই যে দেখেন ওড়নাটা।
এই দেখেন এই যে, হ্যাঁ, এই যে জাস্ট ওয়াও কালেকশন, এটা এইটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কালোর মধ্যে দেখেন তারা তারা।
তারা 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 ডিজাইনের মধ্যে দেখেন সূর্যমুখী ফুল, আড়াই গজ সালোয়ার থাকবে, ফকিরের বার্জি।
জি, এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটা। জি, এই যে দেখেন,
এই দেখেন আমি ফকির, প্রত্যেকটা কিন্তু ফকির আছে, তারপরে মাঝে মধ্যে দেখা দিই অত। এই দেখেন ফকির, ফকির ফ্যাশন, মানে ফকির ডাইংয়ের মালে কি রং কষা সম্পূর্ণ গ্যারান্টি থাকে। আর মানে এটাই আপনাদের বুঝাইতে চাই আমি, শুধু আমি বলি শুধু ফকির, আসলে আপনার মনে করেন ফকির কি, ফকির হলো একটা ডাইংয়ের নাম, একটা ডাইংয়ে মানে ভালো মানের কাজ করে ওনারা, মানে কখনো রং কষের গ্যারান্টি থাকে আর কি।
গ্যারান্টি থাকে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। এই যে আরেকটি কালার।
এটাই দেখেন পাঁচশো বিশ সেলোয়ার থাকবে আড়াই গজ, ফকিরের বার্জি।
জি, সেলার থাকবে আড়াই গজ।
হুম, এই যে
এই যে দেখেন, ও
হ্যাঁ এটাও বার্জি, এই যে হুম আরেকটি কালার, হ্যাঁ ওনা দেখেন,
এই আরেকটি কালার। এই যে এই সাইডটা আছে।
এই যে সামনের সাইড এটা, হ্যাঁ এই জরি প্রিন্ট করা থাকবে।
হ্যাঁ, এই জি,
এই যে ফকিরের বার্জি পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা নিলে কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু ফকিরের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি ভালো।
এই যে
হুম এই যে রাঙ্গুলি,
জি, রাঙ্গুলির কিন্তু আরও ডিজাইন আছে, কালার আছে, সবগুলো তো তুলে ধরা যায় না, তো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন আর বাকিগুলো ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নেবেন, তাহলে আমার সুবিধা হবে।
হুম রাঙ্গুলি এগুলো, হ্যাঁ সেলো কাগজ।
হ্যাঁ, এগুলো রাঙ্গুলি সেলো থাকবে আড়াই গজ।
এই দেখেন কত দাম,
হ্যাঁ, দাম থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো কিন্তু আমি ছয়শো পঞ্চাশ টাকা করে বিক্রি করছি আগে, তো পঞ্চাশ টাকায় ডিসকাউন্ট।
ছয় ছয়শো টাকা। এই দেখেন এটা তো ওড়নাটা এত সুন্দর
এক ফুলের ওড়না।
রাঙ্গুলি ছয়শো টাকা।
জি,
এই আর একটা
এই হচ্ছে আরেকটি কালার।
ছয়শো।
হ্যাঁ, ওড়না সেলার থাকবে আড়াই গজ, মাত্র দাম থাকবে ছয়শো টাকা।
এই যে ওড়নাগুলো অনেক ভালো, সেলা থাকবে আড়াই গজ রাঙ্গুলি, এই যে ছয়শো।
জি, এখন দেখাবো আমি ডিজিটাল।
ডিজিটাল বড় ফুলের মধ্যে দেখেন ডিজিটাল অনেক সুন্দর ডিজিটালও।
হ্যাঁ, এই যে দেখেন বড় ফুলের মধ্যে। হ্যাঁ,
এই দেখেন এই যে সেলার থাকবে,
সেলার থাকবে আড়াই গজ, দাম থাকবে মাত্র ছয়শো টাকা।
দাম ছয়শো টাকা।
হ্যাঁ, এগুলো আমি ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছি।
ছয়শো টাকায় ডিজিটাল পেয়ে যাবেন। দেখেন বড় ফুলের মধ্যে ডিজিটালগুলো ছয়শো টাকা।
জি, এই যে দেখেন, এগুলো স্ক্রিনশট নিয়ে রাখবেন আপনারা।
এই এটা অনেক সুন্দর, এই ওড়নাটা তো জাস্ট অনেক সুন্দর, ছয়শো টাকা।
দেখেন ওড়নাটা।
সেলার থাকবে আড়াই গজ।
হ্যাঁ, এই যে কালার, আমার কাছে কালারের অভাব নাই,
এই যার একটা ডিজিটাল, ডিজিটাল বড় ফুল ছয়শো। তো আপুরা জলদি তাড়াতাড়ি অর্ডার করবেন, তাহলে কিন্তু ভালো ভালো মালগুলো পেয়ে যাবেন।
সবগুলো তো দেখানো তো দেখেন, এগুলো খুব দ্রুতভাবে অর্ডার করতে হবে।
বিশেষ করে ওনার বাটিকগুলো কিন্তু অনেক সুন্দর।
জি, এইটা কি বলবো, দেখেন জমজম কটনের মধ্যে।
এই দেখেন এই যে হ্যাঁ এটা কি ও রে এত বড় ভাই, পাশে এত বড় দিতে মনে হয় পঞ্চাশ বান্ন ইঞ্চি, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, জি, এগুলো আগে আমি বিক্রি করছি সাতশো পঞ্চাশ, আর এখন মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা,
জি, সরি, এটা সাতশো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন উন্নাটা হচ্ছে পুরো চাদরের মতো, এই দেখেন
সাতশো বিশ টাকা না? ও এই যে ওড়নাটা এত বহর, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর মেপে নিতে পারবেন।
এত বড়। হ্যাঁ, এটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ পঞ্চাশ, এই সরি সাতশো বিশ, সাতশো বিশ, সরি।
জমজম সাতশো, সাতশো পঞ্চাশ না বিশ বলছেন, সাতশো বিশ, জমজম সাতশো বিশ।
জি জি, এই যে জন, হ্যাঁ,
এই দেখেন লেখা থাকবে জমজম কালেকশন, জমজম ডিজিটাল। দেখি ধরেন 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 দেখেন এটা সাতশো বিশ টাকা জমজম পেয়ে যাবেন।
মাত্র সাতশো বিশ টাকা।
দেখেন ভুল হইতে পারে।
এই দেখেন ওনাটা, সালোয়ার থাকবে আড়াই গজ।
হ্যাঁ সেলোয়ার কাগজ আড়াই গজ। এই দেখেন অনেক সুন্দর জমজম পেয়ে যাবেন সাতশো বিশ টাকা। এটা এত বড় বড়ি আর কাপড়ের কোয়ালিটি আমি ধরে দেখছি, কাপড়ের বডি এত ভালো।
হ্যাঁ, এই যে দেখেন, এটা
এই দেখেন এই যে অনেক সুন্দর সাতশো বিশ।
মাত্র সাতশো বিশ টাকা। দেখেন, হ্যাঁ,
ওনাটা দেখেন এই যেটা ওনারা,
এই যে ওড়নাটা,
এই দেখেন ওনাটা অনেক সুন্দর।
ওড়নাগুলো অনেক বড়। আর এই দেখেন একটা কালার,
এই যে দেখেন, এই যে আরেকটা কালার।
এটা বাসন্তী হলুদ মিলানো আছে
হুম হুম
সে ওড়নাটা।
সাতশো বিশ।
জি, এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে দেখেন।
এই যে আরেকটা, এই যে আরেকটা সাতশো বিশ।
জি, এই ওড়নাটা।
জমজম পেয়ে যাবেন সাতশো বিশ। সবচেয়ে বড় সাইজের কোয়ালিটিফুল কাপড় এগুলো সাতশো বিশ টাকা।
হ্যাঁ,
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আমি সিকোয়েন্সটা।
সিকোয়েন্সের বিবেকের সিকোয়েন্স, বিবেক সিলটা দেখাই দিই, এমনি দেখছি তো।
জি জি
এই দেখেন বিবেকের সিকোয়েন্স,
হ্যাঁ,
এই সিকোয়েন্সে দেখেন কাজটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সে কাজ করা।
এই যে ওগুলো কিন্তু চিকচিক করবে। হ্যাঁ, এই যে একদম চিকচিক করবে।
দেখেন এই যে
এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু সিকোয়েন্স করা থাকবে।
ওড়নাটায় সিকোয়েন্স থাকবে। দাম কত?
দাম থাকবে মাত্র আটশো টাকা। এগুলো কিন্তু আমি ঈদের আগে আটশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন সেলও থাকবে আড়াই গজ।
আটশো টাকা। সেলার থাকবে কাগজ। এই দেখেন এটাও সিকোয়েন্সে কাজ করা, সম্পূর্ণ বডিতে সিকোয়েন্সে কাজ করা। এই যে আটশো টাকা।
হ্যাঁ, মাত্র আটশো টাকা।
এই যে এই যে আটশো টাকা পেয়ে যাবেন আপনারা সিকোয়েন্সে কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা।